আমরা এ পাশে একটা ফুল হাইট উইন্ডো রাখবো এবং এ পাশে একটা ফুল হাইট উইন্ডো রেখে যেভাবে অ্যারেঞ্জ করলে লুকটা ভালো আসবে সেভাবে আমরা অ্যারেঞ্জ করব। আমাদের 6 সিটার একটা ডাইনিং টেবিল অ্যারেঞ্জ করতে হবে। এই পাশটাতে আমাদের কমন বেসিনটা অ্যারেঞ্জ করতে হবে। আর এটা হচ্ছে বারান্দা। এটা বারান্দাটা টেরেসের মতো করে অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। যদি আমরা উপরে একটু দেখি, তো এখান থেকে পর্যাপ্ত পরিমাণ সানলাইট পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, আমি তোফায়েল আহমেদ জেমস, Aesthetic Interior থেকে যুক্ত হচ্ছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ইনকামিং একটি প্রজেক্ট, যেটির অবস্থান নরসিংদীর ব্যাংক কলোনিতে। তো এখন আমরা অবস্থান করছি লিফটের 6-এ। এটা আন্ডার কনস্ট্রাকশন একটা বিল্ডিং। তো এটা দুইটা ইউনিট মিলে সংযুক্ত করেছে, যেটা একজন এককভাবে ইউজ করবে। তো এটা হচ্ছে একটা এন্ট্রেন্স এবং এটা একটা এন্ট্রেন্স, আর এটা হচ্ছে লিফট কোর। এবং আমরা যদি দেখাই, এটা হচ্ছে আমাদের স্টেয়ার এরিয়া। তো স্টেয়ার এরিয়ার থেকে রাইট সাইডে যদি আমরা এন্ট্রেন্সটা নেই, তাহলে এটা একটা ড্রয়িং স্পেস বা লিভিং স্পেস। তো জায়গাটা অনেক বড় এবং ওনারা চাচ্ছে যেন এখানে ফ্যামিলি প্রোগ্রামও সেরে ফেলা যায়, এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করতে। তো আমরা এ পাশে একটা ফুল হাইট উইন্ডো রাখবো এবং এ পাশে একটা ফুল হাইট উইন্ডো রেখে যেভাবে অ্যারেঞ্জ করলে লুকটা ভালো আসবে সেভাবে আমরা অ্যারেঞ্জ করব। এবং এই ওয়ালটাতে আমরা টিভি ইউনিটটা করে দিব, যেন এন্ট্রিতে ঢুকেই সুন্দর একটা লুক আসে। দেন এটা হচ্ছে কমন ওয়াশরুম। তো কমন ওয়াশরুমে একটা বেসিন ক্যাবিনেট আমাদের করে দিতে হবে। এবং কমন ওয়াশরুম থেকে বের হলে এখানে যে একটা কর্নার ক্রিয়েট হয়েছে, তো ওয়াশিং মেশিনটা চাইলে আমরা এই কর্নারটাতে ক্যাবিনেট করে ক্যাবিনেটের ভিতরে পাঞ্চ করে দিয়ে দিতে পারি। তো এরপর এটা হচ্ছে আমাদের গেস্ট বেডটা, গেস্ট বেডের এন্ট্রেন্স। তো এটা হচ্ছে আমাদের ওয়েস্ট। তো গেস্ট বেড একটা বেড হবে, একটা ক্লোজেট উইথ মিরর হবে। দেন এখানে আমাদের living, drawing, dining, family living, master bed, child bed যা কিছু আছে সব জায়গাতেই আমাদের সিলিং অ্যারেঞ্জ করতে হবে এবং এক একটাতে এক এক রকম ডিজাইন, যেটা এটার সাথে সামঞ্জস্য হবে। এরপর এখান থেকে বের হলে এখানে একটা লবি ক্রিয়েট হয়েছে। তো এই লবির দুই পাশের অলটা ফাঁকা থাকবে, তো এটা আমরা অল প্যানেলিং করে দিব এবং লবিটাকে আমরা একই রকম সিলিংয়ে রাখবো যেন দেখতে লোকটা ভালো আসে। তো এখান থেকে এসে যদি ডান পাশে আমরা এন্ট্রেন্সটা নেই, তো এটা হচ্ছে আমাদের কিচেন। এই বাসার তুলনায় কিচেনটা একটু ছোট, তারপরেও আমাদের অ্যারেঞ্জ করতে হবে, কিছু করার নেই এখন যেহেতু বিল্ডিংটা উঠে গেছে। তো এ পাশে আমাদের স্ল্যাব করতে হবে, এক পাশে সিঙ্ক এবং এক পাশে বার্নার রেখে এ পাশে আমাদের একটা প্যান্ট্রি ডিজাইন করতে হবে, যেন এখানে বিভিন্ন অ্যাক্সেসরিজ রাখতে পারে। এবং এখানে কলামের এন্ট্রেন্স থেকেই আমাদের এখানে একটা স্লাইডিং রাখতে হবে এবং ওই পাশটাতে ডাউন ওয়াশ রাখতে হবে। আর এ পাশে আমাদের স্ল্যাব করা আছে, যেটা আমাদের আপার ক্যাবিনেটের জন্য কাজে লাগবে। তো এই স্ল্যাবটা ড্রপ হয়েছে স্ল্যাব থেকে 33 ইঞ্চি এবং এটার থিকনেস আছে 3 ইঞ্চি।
দেন আমরা যদি এখান থেকে বের হই, তো এই পাশটাতে আমাদের কমন বেসিনটা অ্যারেঞ্জ করতে হবে এবং আমরা চাইলে জানালাটা ছোট বড় করতে পারি, যেহেতু এক্সটেরিয়র ভিউটা ঠিক না রাখলেও চলবে। তো এই পাশটাতে আমাদের 6 সিটার একটা ডাইনিং টেবিল অ্যারেঞ্জ করতে হবে। আমরা যে এই ওয়ালটা দেখতে পাচ্ছি এখানে আমরা ডিনার ওভেনটা ইনস্টল করে দিব এবং এই পাশটাতে আমরা ডিপ ফ্রিজ এবং ডাবল ডোর ফ্রিজটা রেখে দেব। তো এরপর এখান থেকে বের হয়ে যদি আমরা এই বেডে এন্ট্রেন্স নিই, তো এটা হচ্ছে প্যারেন্টস বেড। তো প্যারেন্টস বেডে এই পাশে একটা কর্নার ক্রিয়েট হয়েছে, যেখানে আমাদের একটা ক্লোজেট করে দিতে হবে এবং এটা হচ্ছে একটা বারান্দা। তো বারান্দার এন্ট্রেন্স থাকবে এখানে রেখে বারান্দা দিয়ে ওয়াশরুমের এন্ট্রেন্সটা থাকবে। তো এখানে আমাদের একটা বেসিন ক্যাবিনেট ইনস্টল করে দিতে হবে। এরপর আমরা যদি এর রাইট পাশের রুমটাতে এন্ট্রেন্স নেই, তাহলে এটা হচ্ছে child bed, female child bed. তো এন্ট্রেন্স দিয়ে ঢুকেই যে লেফট সাইডের ওয়ালটা, তো এই ওয়ালটাতে আমরা বেড হেড প্যানেলিং করে দিব এবং এই পাশটাতে বেড হবে। বেডটা 4.5 ফিট থেকে 5 ফিট হলেই এনাফ। তো এই পাশটাতে আমরা ড্রেসিং এবং ক্লোজেটটা করে দিব এবং এই পাশটাতে আমাদের উইন্ডো হয়ে যাবে এবং উইন্ডোর পাশটাতে স্টাডি ইউনিট রাখতে হবে। উপরে আমাদের এখানে একটা স্ল্যাব করা আছে এবং গ্যাপ করা আছে, এই গ্যাপটাতে আমরা ক্লোজেট করে দিব যেন বিভিন্ন জিনিসপত্র স্টোরেজ করতে পারি। এটা হচ্ছে ওয়াশরুমের এন্ট্রেন্সটা। তো ওয়াশরুমে এই পাশটাতে আমরা একটা বেসিন ক্যাবিনেট করে দেব। এই পাশটা থেকে বের হয়ে এখানে আমার একটা লবি ক্রিয়েট হয়েছে। এই পাশের ওয়ালটাতে আমরা প্যানেলিং করে দিব। এই লবিটাতে সিলিং এবং পর্যাপ্ত পরিমাণ লাইটিং থাকবে। আর এই পাশটাতে একটা কর্নার ক্রিয়েট হয়েছে, তো এই কর্নারে আমরা শু ক্যাবিনেট করে দিব। এটা হচ্ছে মাস্টার বেডরুমের এন্ট্রান্সটা। তো এই মাস্টার বেডরুমে যা যা প্রয়োজন, একটা ক্লোজেট, একটা ড্রেসিং, একটা কিং সাইজ বেড এবং একটা টিভি ইউনিট। আর এই পাশটাতে যেহেতু উইন্ডো সাইড, তো আমরা এই পাশটাতে সিটিং অ্যারেঞ্জমেন্ট করব। যেহেতু এখানে একটা কর্নার ক্রিয়েট হয়েছে, তো এখানে আমরা ভার্টিক্যাল গার্ডেনিং বা একটা বিগ সাইজ ট্রি অথবা এখানে চাইলে আমরা একটা শপিস সেলফ করে দিতে পারি। আর এটা হচ্ছে ওয়াশরুমটা।
এই ওয়াশরুমটা অনেক বড় আছে। এই ওয়াশরুমে একটা শাওয়ার ইনক্লোজার হবে, একটা বিগ সাইজ বেসিন ক্যাবিনেট হবে এবং একটা কমোড হবে ওয়াল হ্যাঙ্গিং। আর এটা হচ্ছে বারান্দা। এটা বারান্দাটা টেরেসের মতো করে অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। যদি আমরা উপরে একটু দেখি, তো এখান থেকে পর্যাপ্ত পরিমাণ সানলাইট পাওয়া যাবে এবং এখান থেকে এয়ার সার্কুলেশনটা খুব ভালো হবে এবং ভিউটাও ভালো পাওয়া যাবে। তো এই ছিল আমাদের সম্মানিত ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট। অ্যাস্থেটিক ইন্টেরিয়রের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।